ধানের শীষের জন্য যেহেতু আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের এর বাইরে আর আমাদের কোনো পরিচয়ের পরিচিত হওয়ার দরকার নেই। হারুন ভাই একবারের জন্য বলার দরকার নাই, এইরকম হারুন ভাই আসবে যাবে, ধানের শীষ থাকবে ইনশাল্লাহ। কাজে আমরা আমরা একটাই স্লোগান দিব, সেটা ধানের শীষের স্লোগান। আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ, অনেক বড় বড় নেতৃবৃন্দ এই মাঝবাড়িতে, আমি গিয়েওছি তাদের কাছে, তারা কত সুন্দর করে বলে যে আমরা ধানের শীষের বাইরে না, আমরা আপনার ধানের শীষের সর্বোচ্চ ভোট করে দেব। দেখা গেল তার দুদিন পাঁচ দিন পরে ওনারা আর একটা প্রতীকের পক্ষে কাজ করছে। এদের লজ্জা করে না। এবার শিক্ষা দিবে, আপনি কত বড় নেতা, আপনি হয়তো এখানে সে ঠিক আছে, এখানে কোনো কারণে আপনারা এই যে আপনাদের ভিতরে একটা ভ্রান্ত ধারণা, অমুক ভাই না হলে আমি ধানের শীষের কাজ করব না। আমি জানি না আল্লাহ তাআলা এই অঞ্চলের জন্য আমাদের কি লেখে, কি মানে কি লিখে রেখেছেন। আমি যে কথাটাও সব জায়গায় বলার চেষ্টা করি যে আপনারা সবাই আমার সহযোগিতা করবেন, ধানের শীষের সহযোগিতা করবেন এই অঞ্চলে, কিন্তু আল্লাহ তাআলা যদি ফয়সালা না দেয় আপনি কিন্তু ধানের শীষের পক্ষে বিজয়ী হতে পারবেন না। আর শত বিরোধিতা করবেন আপনারা সবাই, আল্লাহ তাআলা যদি লিখে রাখেন নসিবে, দেখবেন আল্লাহ কোনো না কোনো উপায় দিয়ে দেখবেন ঠিকই ধানের শীষকে বিজয়ী করেছে। তা কাজে কিসের এত অহংকার কেন আমাদের? আমি বারবার বলছি আপনাদেরকে, আপনাদের যেখানে ভালো লাগবে আপনারা তার সাথেই কাজ করবেন, আপনাদের সাথে আমাদের অনেক ভালো সম্পর্ক থাকবে। আল্লাহ তাআলা যদি আমাদের বিজয়ী করে, আমরা আপনাদেরকে অবশ্যই, আমরা আমাদের কাছে আপনাদের আসতে হবে না, আমি আপনাদের কাছে ছুটে যে আমি আপনাদেরকে অভিনন্দন জানাবো, মুবারকবাদ জানাবো। কিন্তু মুনাফিকি, গাদ্দারি, মির্জাফরি করে যদি দলের সঙ্গে কোনো কারণে জিততে না পারেন, তাহলে আপনাদের পরিণতি কি হবে আপনারা নিজেও ভাবতে পারতেছেন না।
বেঈমানদের ঠিকানা আজ বাড়ি হবে না।
কারণ মানুষ এখন অনেক সচেতন। এ বাড়ির প্রতিটা ছেলেমেয়েরা যারা আপনারা দেখেছেন চব্বিশে, আমরা সিনিয়ররা, আমরা সতেরো বছরে যে কাজ করতে পারি নাই, আমাদের তরুণরা কিন্তু সে কাজ করে গেছে। লাস্টে গোলটা কিন্তু ওরা দিয়ে গেছে। ওই যে আমরা ফুটবলের মেসি আর নেইমারের কথা শুনছি না, মেসি আর নেইমার হয়ে গোল কিন্তু ওরা দিয়ে গেছে। তা কাজে এই ছোট ছোট বাচ্চাদের, তরুণদেরকে আমাদের প্রাধান্য দিতে হবে। তাদের মতামতকে উপেক্ষা করা যাবে না, তাদের কথা আমাদের শুনতে হবে। তারা কিন্তু এই একট ওকট যত আমার বাবাও যদি করে, তারা কিন্তু আমাদের ছেড়ে দিবে না।
তো এই জন্যে আমরা কেন নিজেদের ইজ্জত নষ্ট করছি? প্রিয় নেতৃবৃন্দ, আমাদের দলের পক্ষ থেকে আপনারা দেখেছেন যে লিফলেট দেওয়া হয়েছে, এখানে একত্রিশটা দফা আছে। আপনারা দেখবেন আমাদের যেহেতু অনেক মা বোনেরা এসেছে, আমাদের মায়েদের জন্য যারা একেবারে শেষ বয়স যখন, বিশেষ করে এই সময়টা আমরা কিন্তু সবাই অনেকটা অসহায় হয়ে যাই, কেউ খবর রাখতে চায় না তাদেরকে। আমাদের প্রিয় নেতার দূরদর্শী চিন্তা ভাবনা থেকে এই সময়ে আমাদেরকে একটা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করবে বলছেন আমাদের প্রিয় নেতা, যদি জনগণের ভোটে দল রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব পায়। এই কার্ডে আমাদের এই লাইনে যারা বসে আছে আমাদের যে মা বোনেরা, আর এই যে নেতার লাইনে যারা বসে আছে, প্রত্যেকের পরিবারের কিন্তু একই রকম সুবিধা থাকবে। ওনারা নেতার জন্য ওনাদেরটা বেশি থাকবে, আমার এই কাতারে যে মারা বসে আছে তাদের ছোট কম থাকবে তা কিন্তু না, এক রকম সুযোগ সুবিধা থাকবে। এবং আপনারা হয়তো মনে করতে পারেন যে নির্বাচনের আগে অনেকেই অনেক এরকম কথা বলে, নির্বাচনের পরে আমাদের যারা জনপ্রতিনিধি প্রতিনিধিরা থাকে তারা কার্ড আমাদের কাছ থেকে নিয়ে যায়, কিন্তু বিকাশ নাম্বারটা তার নিজের দেয়। বিকাশে কবে টাকা আসছিল চলে গেছে আমরা জানিও না। এই সুযোগ হবে না। আপনার নিজের আইডি এবং আপনার নিজের বায়োমেট্রিক্স মানে আঙুলের ছাপ না দেওয়া পর্যন্ত এই সুবিধা অন্য কেউ আর নিতে পারবে না, আপনারটা আপনিই নিতে পারবেন। ঠিক একইভাবে আমাদের যে চিকিৎসা কার্ডের কথা বলা হয়েছে, হেলথ কার্ড, মেয়েদের কত রকম সমস্যা আমরা থাকি, এটা শুধু মেয়েদের না ছেলেদের ক্ষেত্রেও। এই হেলথ কার্ডেও কিন্তু একই সিস্টেম, আপনার আঙুলের ছাপ না দেওয়া পর্যন্ত ওই চিকিৎসা সুবিধা অন্য কেউ নিতে পারবে না। আমাদের কৃষকরা, আমরা যারা নিজেদের জমি আছি অথবা আছে অথবা বর্গা চাষ করি, একটা জেনুইন কৃষকদেরই কিন্তু কৃষক কার্ড দেওয়া হবে। যে কৃষকের ন্যায্য মূল্যে যেটা পাওয়ার কথা সেটা তারাই পাবে। এখানে জনপ্রতিনিধির কেউ ব্যবসা করে কৃষকের কাজ করে না, তাকে কার্ড বানাই দিবে, ওই দিন আর ফিরে আসবে না ইনশাল্লাহ দেশে। তা প্রিয় নেতৃবৃন্দ, যেহেতু জোহরের আজান হয়ে গেছে, জামাতের সময় হয়ে গেল, আমরা আপনাদেরকে আর ধৈর্য চ্যুতি না ঘটিয়ে আমরা আপনাদের অনুরোধ করব, এই ধানের শীষের জন্য আমাদের এত ত্যাগ এত কষ্ট, এইটা যেন আমরা হেলায় হেলায় নষ্ট না করি। আমরা এখন থেকে দিনের একটা অংশ একটু সময় বের করে যখন কাজকর্ম আমাদের মা বোনেরা আমাদের ভাইদের সুযোগ থাকে, আমরা বাড়ি বাড়ি যেয়ে আমরা তাদের কাছে আমরা জনাব তারেক রহমানের সালাম পৌঁছে দেব, আমরা ধানের শীষের পক্ষে আমরা দোয়া চাবো। এই আশা এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক। আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ পার্টির বর্তমান চেয়ারম্যান আমাদের জননন্দিত জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।